সালামু আলাইকুম মাননীয় ইমাম। আমরা বর্তমান সময়ে যদি তরুণ প্রজন্মের দিকে দেখি, যে আমরা দেখি তরুণ প্রজন্মের মাঝে নাস্তিকতাবাদের বিকাশ হচ্ছে এবং এটা খুব চরমভাবে ঘটছে। যদিও বিভিন্ন গবেষণা কিংবা পরিসংখ্যানে সেটা সঠিকভাবে উঠে আসছে না, কিন্তু আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা বলছে অন্য কথা। তো আমি আপনার কাছে জানতে চাইব, এই যে আজকে তরুণদের মাঝে এই নাস্তিকতাবাদের বিকাশ ঘটছে, তাদেরকে সেখান থেকে কিভাবে তুলে এনে আপনি একটা নতুন সমাজ ব্যবস্থা বিনির্মাণের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করবেন?
দেখো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ যে আমাদের তরুণরা নাস্তিকতাবাদের দিকে ধাবিত হচ্ছে। এমনকি আমি দেখেছি একজন মাদ্রাসার মুফতি কিন্তু তিনিও নাস্তিকতাবাদের পক্ষে বক্তব্য দিচ্ছেন। সভ্যতার ইতিহাস যদি তুমি পড়ো তবে এর উত্তর খুঁজে পাবে। এই সভ্যতাটা কায়েম হয়েছিল ইউরোপে। ইউরোপে এই সভ্যতাটা কায়েম হওয়ার প্রেক্ষাপটটা কী ছিল? সেটা হচ্ছে খ্রিস্ট ধর্মের ব্যর্থতা। একবার দীর্ঘ ইতিহাস বলার সময় এখানে নাই। ঈসা আলাইহিস সালামের শিক্ষা ছিল যে যারা অইহুদি তাদের কাছে এই শিক্ষা যাবে না। কিন্তু তোমরা জানো, আল্লাহ তাআলা ওনাকে যখন নিয়ে গেছেন, আল্লাহর কাছে তুলে নিয়ে গেছেন, এটা আমাদের আকীদা। আর তারা বলছে যে ওনাকে ক্রুশে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে। যাই হোক, তো ওনার অন্তর্ধানের পর বা উনি আল্লাহর কাছে চলে যাওয়ার পর ওনার অবর্তমানে ওনার অনুসারীদের উপরে প্রচণ্ড নির্যাতন নিপীড়ন হচ্ছিল। এই অবস্থা তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিলেন। তখন এই শিক্ষাটাকে পরবর্তীতে একজন লোক, নাম হলো পল, পল নামে এই ব্যক্তি অ্যান্টিওকে সেটা নিয়ে গেছেন এবং সেটা তখন রোমান সভ্যতার পাদপীঠ ছিল। সেটা সেই অ্যান্টিওক হয়ে ইউরোপে সেটা প্রবেশ করেছে। এই খ্রিস্ট ধর্মের মধ্যে তাদের সেখানে এক পেশে সেখানে শুধুমাত্র আত্মার দিকটা গেল, আত্মার দিক, কিন্তু শরিয়া, রাষ্ট্র পরিচালনা, অর্থনীতি, দণ্ডবিধি, আইন কানুন ইত্যাদির দিকটা পূর্ববর্তী মুসা আলাইহিস সালামের শরিয়াতে ছিল। কিন্তু পল যিনি পরবর্তীতে প্রসার করে তিনি যখন ইউরোপে নিলেন, তখন সেটা হয়ে গেল এক পেশে আধ্যাত্মিক দিক। যাই হোক, তো এর আগেই কিন্তু ইউরোপিয়ানরা, রোমানরা প্যাগান বিভিন্ন ধরনের মূর্তি পূজা করতো, তাদের আধ্যাত্মিক সংকট ছিল, আরও নানানভাবে সমস্যাগ্রস্ত ছিল। তখন তারা নতুন এই আদর্শকে তারা আলিঙ্গন করে নিল, কিন্তু সেটা ছিল অসম্পূর্ণ। যাই হোক, তো ইউরোপে দীর্ঘদিন ধরে এই সংঘাত চলছিল, রাজা, সামন্ত প্রভু এবং ধর্মগুরু, পোপ, পাদ্রী, মানে খ্রিস্টান ধর্মের ধর্মগুরু এরা। তো এই সংঘাত হতে হতে এই সংঘাতের ইতিহাস কিন্তু কয়েক শতাব্দীর ইতিহাস।
শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়েছে, এরই মধ্যে রেনেসা হয়েছে। তাদের সেই রেনেসাটা হয়েছিল মূলত ধর্মের বিরুদ্ধে। ওই ধর্মটা কিন্তু বিকৃত একটা আদর্শের উপর দাঁড়িয়েছিল। প্রকৃতপক্ষে ঈসা আলাইহিস সালামের এবং মুসা আলাইহিস সালামের রিয়েল শিক্ষাটা, দেহ এবং আত্মা, শরিয়া এবং মারেফত, এর সম্মিলিত রূপ কিন্তু ইউরোপের প্রতিষ্ঠা হতে পারে নাই। যাই হোক, সেই সংঘাত সংঘর্ষের ফলে নতুন সে যে সভ্যতাটা হলো, এই সভ্যতার সিদ্ধান্ত হলো কি, জাতীয় রাষ্ট্রীয় জীবনে আমরা ধর্মকে আসতে দেব না। তখন এই ইউরোপের সভ্যতা নির্মাতারা তারা দেখলেন তাদের সামনে খ্রিস্টান ধর্ম নামে যে ধর্মটা চলছে, এখানে বিজ্ঞানের কোনো জায়গা নাই, এখানে যুক্তিবোধের কোনো জায়গা নাই, এখানে বিজ্ঞানীদেরকে হত্যা করা হচ্ছে, এখানে ধর্মের নামে ব্যবসা হচ্ছে, এখানে টাকা দিলে সমস্ত গুণা মাপের একটা সার্টিফিকেট দিয়ে দিচ্ছে পোপরা, মানে ধর্মগুরুরা। এখানে একজন ধর্মগুরু একদিকে কৌমার্য ধারণের মানে সারা জীবন কুমার থাকার শিক্ষা দিচ্ছে, বৈরাগ্যবাদের শিক্ষা দিচ্ছে, আরেকদিকে হাজার হাজার একর জমির মালিক হচ্ছে, হাজার হাজার কোটি কোটি টাকার তারা মালিক, তাদের ধর্মীয় উপাসনালয়। তো যাই হোক, এইভাবে সাংঘাতিক ধরনের একটা দ্বন্দ্ব সংঘাত চলছে ইউরোপে। এই অবস্থায় তারা সিদ্ধান্ত নিল এবং অষ্টম হেনরির রাজত্বকালে, ব্রিটিশ রাজা অষ্টম হেনরির রাজত্বকালে তারা বসে পার্লামেন্টে বসে সিদ্ধান্ত নিল যে আজকে থেকে জাতীয় রাষ্ট্রীয় জীবনে কোনো ধর্মের জায়গা থাকবে না, ঈশ্বর আল্লাহ ভগবানের কোনো হস্তক্ষেপ চলবে না। রাষ্ট্র হলো ধর্ম নিরপেক্ষতাবাদী, যে যার ব্যক্তিগত ধর্ম পালন করুক যার যার মনের ভিতরে। এখান থেকে সভ্যতা যখন শুরু হলো, তখন এই সভ্যতার যারা সাহিত্যিক, সাংবাদিক, চিত্রশিল্পী, গায়ক, নাট্যকার, এরা পরবর্তীতে সাহিত্য রচনা করলেন ওই ধর্মের বিরুদ্ধে। তো একটা পর্যায়ে তাদের সভ্যতা সামরিক শক্তি বলে, প্রযুক্তি বলে দুনিয়াকে দখল করলো। তখন বাকি দুনিয়ায় তাদের এই নাস্তিকতাবাদী সভ্যতা বিস্তার লাভ করলো। কিন্তু শুরুতেই নাস্তিক তারা ছিল না। এটা ওই অযৌক্তিক, অনর্থক, অহেতুক কর্মকাণ্ডের ফলে ধর্মের নামে বাড়াবাড়ি, মানুষের সম্পত্তির লুণ্ঠন, ফতোয়াবাজি, চিন্তাশীল মানুষদেরকে হত্যা, নারীদের উপর জুলুম নির্যাতন, এই সমস্ত কিছুর বিরুদ্ধে তারা একটা ধর্মহীন সভ্যতা কায়েম করলো। তো ওদের ধর্ম ওদেরকে গ্লানি দিয়েছে, কিন্তু আমাদের ধর্ম আমাদেরকে সভ্যতার উন্নত শিখরে নিয়ে গেছে। পার্থক্য কিন্তু এখানে। ওদের ধর্মটা ওদেরকে ভূত প্রেরিত এবং অযৌক্তিক কর্মকাণ্ড শিক্ষা দিয়েছে, আর আমাদের ধর্ম আমাদের যৌক্তিকতা শিক্ষা দিয়েছে। ওদের ধর্ম বিজ্ঞানীদেরকে হত্যা করেছে, আমাদের ধর্মটা বিজ্ঞান প্রযুক্তিকে উন্নত করেছে। ডিফারেন্স কিন্তু এখানে। ওরা ধর্মকে গলা থেকে ফেলে দিয়ে ওরা মুক্তি পেয়েছে, আর আমরা আল্লাহর দ্বীনকে বাদ দিয়ে আমরা নরকে পড়েছি। ডিফারেন্সটা কথাটা বুঝতে পারছো কিনা? কাজেই এই নাস্তিকতাবাদের এই শিক্ষাটা ওখান থেকে এসেছে। এটা আমাদের কলেজ বিশ্ববিদ্যালয় এখন শিক্ষা দেওয়া হচ্ছে। তোমার প্রশ্ন ছিল এখান থেকে উত্তরণের উপায় কি?
এখন এই শিক্ষিত লোকদের সামনে ইসলামের প্রকৃত রূপ তুলে ধরতে হবে। ইসলাম কতখানি যৌক্তিক, কতখানি প্র্যাকটিক্যাল, কতখানি বিজ্ঞানভিত্তিক, কতখানি প্রগতিশীল, কতখানি মানবিক, কতখানি মানবতাবাদী এবং কতখানি সকল ধর্ম মতের মানুষের সঙ্গে সহনশীলভাবে বসবাস করার মতো, কতটা উদার, আকাশের মতো উদার, সমুদ্রের মতো বিশাল, কতখানি। এবং ইসলামের জীবন দর্শন আমার দেহের যেমন সমাধান দিচ্ছে, আত্মারও সমাধান দিচ্ছে। এইভাবে এই শিক্ষিত লোকদের সামনে বাস্তবিক অর্থে তাদের খুব যৌক্তিকভাবে তাদের সামনে তুলে ধরতে হবে। কথাটা পরিষ্কার হলো কিনা? এখানে গুজব বলে লাভ নাই, এখানে অনর্থক কথা বলে লাভ নাই, এখানে বিজ্ঞান বিরোধী কথা বলে লাভ নাই। এই জন্যে এই নাস্তিকতাবাদ মোকাবেলায় এদের সামনে ইসলামের প্রকৃত হিস্ট্রি তুলে ধরতে হবে এবং ইসলাম কতখানি বিজ্ঞান ভিত্তিক, কতখানি যৌক্তিক, কতখানি এই আধুনিক প্রযুক্তির এই যুগে এটা কার্যকরী এবং এটা মানার মতো, বোঝার মতো তাদের সামনে তুলে ধরতে হবে। তাদেরকে বোঝাতে হবে, তুমি যে মানবতার দাবি নিয়ে পশ্চিমাদের কাছে যাচ্ছ, তারা তোমাকে মানবতা দিতে পারে নাই। তারা দুটা বিশ্বযুদ্ধ ঘটিয়েছে, 14 কোটি বনি আদম খুন করেছে। আসো, এখানে আসো, জাতিসংঘ তোমাকে শান্তি দিতে পারবে না, আসো আল্লাহর দ্বীনের মধ্যে। এই শিক্ষিত লোকদের সামনে এটা তুলে ধরতে হবে। দেন ওদের মন থেকে, ভেতর থেকে ধর্মের প্রতি একটা যে বিদ্বেষ, আল্লাহ রসুল মানে ইসলামের প্রতি, ইসলামের ইতিহাসের প্রতি একটা হোস্টাইল অ্যাটিটিউড, এটা কিন্তু দূর হয়ে যাবে। তখন নাস্তিকতাবাদ দূর হবে, এর আগে দূর হবে না। তুমি যদি অনর্থক অপ্রয়োজনীয় কথা বলো, নাস্তিকতাবাদ আরো বাড়বে, এটা দূর হবে না। কথাটা বুঝতে পারলাম কি না? আরেকটা কথা বলছি, মানুষের সামনে এখন সংকট কি? অর্থনৈতিক সংকট, তাই না? এখানে first world, second world, third world, এখানে অর্থনৈতিক সংকট, এখানে বাণিজ্য সংকট, এখানে সাংস্কৃতিক সংকট, মানুষের সামনে এখন রাজনৈতিক সংকট। তোমার ধর্মের মধ্যে যদি এই সংকট সমাধানের বাস্তবমুখী কোনো কর্মসূচি না থাকে, তাহলে তোমার ধর্ম ওদেরকে আকৃষ্ট করতে পারবে না। বুঝতে পারতেছি? তুমি যদি এখনও ওই নদী ভাঙনের জায়গায় যায় যদি কোরআন তেলাওয়াত করো, যে নদী ভাঙা দূর হবে কোরআন তেলাওয়াত করলে, না কথাটা বুঝতে পারি না। এখন কথা বললে তো সেন্টিমেন্ট, ধর্মীয় সেন্টিমেন্ট। নদী ভেঙে যাচ্ছে, নদী কেন ভাঙছে গবেষণা করো, চিন্তা করো, নদী ভাঙার জন্য বাঁধ নির্মাণ করো, বা আরও অনেক পলিসি আছে, নদীর গতিপথ পরিবর্তন করে দিচ্ছে পর্যন্ত, এখানে একটার পর একটা বাঁধ দিয়ে ধ্বংস করে দিচ্ছে, সেগুলির কোনো খবর নাই। নদী ভাঙা দূর করার জন্য ভাঙনের জায়গায় যাইয়া কোরআন তেলাওয়াত করছে।
এই যদি ধর্মদের অবস্থা হয়, তাইলে এই মুক্ত চিন্তার আধুনিক বিজ্ঞান মনস্ক মানুষগুলি কি জাতীয় রাষ্ট্রীয় জীবনে ধর্মকে নিবে? চিন্তা করতে পারে? তারা যখন দেখে যে নারীদের ব্যাপারে উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছে, নারীদের কোনো অধিকার নাই, এরা নিবে না। তারা যখন দেখে তুমি গান, সঙ্গীত, শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে অস্বীকার করছো, এরা ইসলামকে নিবে না। তো কাজেই ওদের সামনে ইসলামকে প্রায়োগিক রূপে প্র্যাকটিক্যালি তাদের সামনে তুলে ধরো এবং তাদের সামনে প্রমাণ দিতে হবে যে বর্তমানের সংকট সমাধানের জন্য আল্লাহ দেওয়া দিন যথেষ্ট। এই হচ্ছে ব্যাপারটা আমি মনে করি। তবে যৌক্তিক উপায়ে এবং তাদের উত্থাপিত প্রশ্নের সমাধান দিতে হবে। তাদের ইসলামের বিরুদ্ধে তাদের যে অভিযোগগুলি আছে সেটার অসারতা প্রমাণ করতে হবে তোমাকে। আর তুমি যদি গড়ে খালি গালি দিতে থাকো, গালি, নাস্তিকের বাচ্চা, নাস্তিকের বাচ্চা, তোরে কল্লা ফালাই দিব, তোরে চাপাটি মারমু, তাহলে তারা আরও বড় বড় নাস্তিক হবে, তোমার ধর্মকে আরও গালি দিবে। কথা বোঝাতে পারলাম? তাহলে এটা মোকাবেলা কি করতে হবে? যৌক্তিক উত্তর দিতে হবে, অত্যন্ত প্র্যাকটিক্যাল উত্তর দিতে হবে এবং এর বাস্তব রূপরেখা তাদের সামনে তুলে ধরতে হবে। এই হচ্ছে উত্তর।